তাপমাত্রার পারদ চল্লিশ হোক বা পঞ্চাশ, তীব্র দাবদাহ চলুক, আমরা তোয়াক্কা করি না। আমরা বেরিয়ে পড়েছিলাম নদিয়া জেলার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঠিকানায়, যে ঠিকানার কথা আপনারা হয়তো অনেকেই জানেন না। তো চলুন শুরু করা যাক তিন পুরুষের গল্প। প্রথম গল্প, বাংলার কৃষক বিদ্রোহের ইতিহাসে একটি উল্লেখযোগ্য দলিল। আঠেরোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ, নীলকর সাহেবদের শোষণ এবং অত্যাচারের বিরুদ্ধে সীমাবদ্ধ প্রতিরোধ গড়ে তোলে নীল চাষিরা। আঠেরোশো উনষাট সালের শেষের দিকে নদিয়ার চৌগাছা গ্রামে সর্বপ্রথম সশস্ত্র নীল বিদ্রোহের সূচনা হয়। সূচনা পর্বে সারা বাংলার নীল বিদ্রোহের প্রথম সারির নেতৃত্বরা ছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস, কাদের মোল্লা, বৈদ্যনাথ সর্দার, বিশ্বনাথ সর্দার প্রমুখ। তাদের মধ্যে অন্যতম নেতৃত্ব নদিয়ার আসাননগরের চাঁদপুর গ্রামের সর্দারপাড়ায় মেঘাই সর্দারের স্মৃতি মন্দিরে তীব্র দাবদাহকে তোয়াক্কা না করে পৌঁছে গিয়েছিলাম। মেঘাই সর্দারের সমাধি মন্দির বর্তমান সরকার দু হাজার তেইশ সালে নদিয়া জেলা পরিষদের দায়িত্বে পঁচিশ লক্ষ টাকা ব্যয় সাজিয়ে তুলেছেন। পাশাপাশি ফাইবার এবং মাটির মূর্তি দিয়ে গড়ে তোলা হয়েছে ছোট্ট সংগ্রহশালা। মেঘাই সর্দার, কি তার পরিচয়, নীল বিদ্রোহের সাথে তার কতটুকু সংযুক্তিকরণ আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। নীল চাষিদের উপর অত্যাচারে প্রতিহত করার জন্য বড়লাটের হেডকোয়ার্টারে বোমা মারলেন মেঘাই সর্দার এবং তার দলবল। মেঘাই সর্দারকে তাড়া করে ব্রিটিশ পুলিশ। লেঠেল মেঘাই সর্দার লাঠি চালানোয় এতটাই পটু ছিলেন, বিপক্ষ ব্রিটিশ পুলিশের ছোঁড়া বন্দুকের গুলিও প্রতিহত করতে পারতেন। কিন্তু বিধাতার বিধান ছিল তার বিপক্ষে। দৌড়ে পালানোর সময় গর্তে পা আটকে পড়ে যান, ধরা পড়ে যান ব্রিটিশ পুলিশের হাতে। সাহেবকে বোমা মারা এবং নীল আন্দোলনকে স্তিমিত করার উদ্দেশ্য নিয়ে স্থানীয় ঘোড়া পীরতলার বটগাছে ফাঁসি দেওয়া হয় মহান এই সংগ্রামী মেঘাই সর্দারকে। আজ ওনার বসত ভিটে সেটি ব্যবহার করছে অন্য কেউ, নিজের বংশের কেউ নেই। স্থানীয় মানুষ যারা আছেন তারাই টুসু পরবে তাকে সম্মান করেন, স্মরণ করেন। স্বাধীনতা দিবসে দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন। এই ব্যাপারে কথা বলেছিলাম স্থানীয় গৃহবধূ সীমা সর্দার, যিনি সরাসরি যুক্ত আদিবাসী সমাজের ঐতিহ্যপূর্ণ ঝুমুর নাচের দলের সঙ্গে।
আমার নাম সীমা সর্দার।
আমরা এখন আছি নদিয়া জেলার আসাননগরের চাঁদপুরের সর্দারপাড়ায়। আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম সীমা সর্দার। তো অনেক পুরনো মানুষ, আমি তার বেশি দিন এইখানে বিয়ে হয়ে আসিনি।
আচ্ছা,
শহীদ বেদি এই জানি মেঘাই সর্দার আমাদেরই সর্দারদের একজন ছিল, লাঠিয়াল ছিল, বিপ্লবী।
একটা অংশ লাঠিয়াল ছিল, বিপ্লবী ছিল।
এখন আবার করে দিয়েছে এগুলো।
এটা তো মনে হয় তেইশ সালে বোধ হয় ওই আমাদের মুখ্যমন্ত্রী বোধহয় টাকা দিয়েছিলেন, সেই টাকায় হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আর বলছি এখানে অনুষ্ঠান কিছু হয়?
হ্যাঁ, এখানে টুসু পরব হয়।
টুসু পরব হয়। আর এই এনারকে নিয়ে কোনো প্রোগ্রাম হয়?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে টুসু পরব হয় আমাদের ওনাকে নিয়ে, যেন ওই পনেরোই আগস্টে আমরা ওনার হ্যাঁ পতাকা তুলে ওনার সেই দিনটা আমরা ইয়ে করি, স্মরণ করি।
হ্যাঁ, এখানে পতাকা তোলেন। আচ্ছা, মানে এখানে নীল চাষ হতো সেই সব জায়গাগুলো
হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে।
এইখানে নীল চাষ হতো ওই যে,
তার ওই যে কিছুটা করে রেখেছে এখানে।
হ্যাঁ, এখানে দেখানো হয়েছে, পিছনে দেখানো হয়েছে।
হ্যাঁ এই যে এখানে দেখানো হয়েছে। হুম,
আর যেটা বলছি সেটা হচ্ছে এখানে ওনাকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেই ফাঁসতলাটা আছে এখানে, ঘোড়া পীরতলা, ওইখানে এটা আছে এখনো না?
ঘোড়া পীরতলা। হ্যাঁ আচ্ছা,
এখন সেখানে আছে কিনা, এখন তো অনেকদিন হয়ে গেছে তো। ওই গাছটা ছিল, হ্যাঁ,
আচ্ছা, কিন্তু ওখানে ফাঁসতলা বলে সবাই চেনে বা ফাঁসিতলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিতলা বললে চেনে, ঘোড়া পিতলা বললে চেনে।
বলে সবাই চেনে, চেনে।
হ্যাঁ, ফাঁসিতলা বললে চেনে।
ওনার
বেশ, কোনো মেলা হয় এখানে?
এইখানে যে টুসু মেলা হয় পৌষ, হ্যাঁ
টুসু পরবে মেলা হয়।
হ্যাঁ, বিশাল মেলা হয় এখানে।
টুসু পরবে মেলা হয়।
আচ্ছা
আর এমনি করম পুজো, ভাদু পুজো এগুলো হয়, ছোটোখাটোর মধ্যে করে সবাই, আমরাও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ।
হ্যাঁ, আর আজকের দিনে আছে গোয়াল পূজা।
আজকে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে হবে, এখনও টাইম হয়নি, অনেক দেরি আছে।
ও, সেটা কি বাড়িতে হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি হয় গোয়াল পুজোয়?
গোয়াল পূজা আমরা এই যে গরুর গোয়ালে দুধ দিয়ে মাটির ইয়েতে দিয়ে ওইটা দুধ উথলি পড়বে, তারপরে ওইটাকে এরকম ঢাকা দিয়ে দিই পুজো করে।
হুম, হ্যাঁ, মানে যেটা উতলে পড়ে, যেটা মাটিতে পড়লো ওইটাকে?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে ওইটা ওই ওই তিনটে ঢিলের উপরে দিয়ে এটা আবার
ওটা মাটিতে আবার চাপা দিয়ে
হ্যাঁ, ওইটা ওটা শরটা যে শুকিয়ে যাবে শরটা, সেই শরটা কালকে তুলবেন, দিয়ে ওটাকে প্রসাদ হিসেবে ব্যবহার করবেন,
এরকম ঢাকা দিয়ে দিই, দিয়ে ওইটা কালকে তুলবো। হুম, হ্যাঁ কালকে তুলবো। হুম, ওইটাকে আমরা কালকে জলে দিয়ে আসবো। না, ওইটা আমরা প্রসাদ হিসাবে ব্যবহার করি না, ওটা জলে দিয়ে আসি।
জলে দিয়ে আসবেন। বা এটা গোয়াল পুজো, এটা জানা ছিল না যে গোয়াল পুজোটা আদিবাসী সম্প্রদায়ের মধ্যে হয়।
এটা গোয়াল পুজো। হ্যাঁ, গোয়াল পূজা আছে।
আর আপনাদের ঝুমুর দলে কি প্রোগ্রাম করেন কোথাও?
হ্যাঁ সব।
সব জায়গায় বহুত, হ্যাঁ বাইরে
বাইরেও যান?
হ্যাঁ বসে।
বহুত দূর দূর।
তো ওনারা কিন্তু অনুষ্ঠানও করেন বাইরে গিয়ে। ঝুমুর নাচ যেটা হয় একটা ঐতিহ্যপূর্ণ, একটা আদি একটা নাচ নৃত্য, আদিবাসী নৃত্য, যেটা কিন্তু আমাদের এই বাংলার বুকে সংস্কৃতি একটা আজকের দিনে হারিয়ে যেতে বসেছে, কিন্তু এনারা এখনও সেই ধারাটাকে অব্যাহত রেখেছেন। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা দেখে নিই ওনার জীবনীটা, অর্থাৎ নীল বিদ্রোহের বিরুদ্ধে যে দাঁড়িয়েছিলেন, সেই লেঠেল যে লাঠি, মানে এত সুন্দর লাঠি ঘোরাতেন যে পুলিশে যে গুলি চালাতো সেই গুলিও কিন্তু লাঠিতে পার করতে পারতো না, কিন্তু কপাল খারাপ, উনি পা ফেসে গিয়ে পুলিশের হাতে ধরা পড়লেন একটা বোমা ছোড়ার মামলায়, জেলাতে সদরে বোমা ছোড়ার মামলাতে কিন্তু উনি গ্রেপ্তার হয়েছিলেন।
মেঘাই সর্দারকে নিয়ে বিশেষ কোনো তথ্যপঞ্জি পাওয়া যায়নি।
এবং এইখানেই কিন্তু তার
এই পবিত্র ভূমিতে কিভাবে পৌঁছবেন সেই তথ্য তুলে ধরছি আপনাদের সামনে। চার চাকা বা দুই চাকা নিয়ে কলকাতার দিক থেকে আসলে এনএইচ বারো ধরে রানাঘাট চূর্ণী ব্রিজ পার করে এনএইচ বারোকে সেন্ট মেরি স্কুলের কাছে ছেড়ে দিয়ে বাঁ দিকের পথ ধরে বীরনগর বাদকুল্লা বাইপাস ধরে জালালখালির ঠিক আগেই ডান দিকের পথ কুলগাছির রাস্তায় পৌঁছতে হবে। তারপরে মাজদিয়া রোড, কৃষ্ণনগর হয়ে আসলে কৃষ্ণনগর মাজদিয়া রোড ধরে আসাননগর, তারপর চাঁদপুর সর্দারপাড়া।
বাঁদিক থেকে আসছে কৃষ্ণনগর, আর আমরা এদিকে ডান দিকে যাচ্ছে মাজদিয়া। তো আমরা নেব মাজদিয়ার রাস্তা। এইটা হচ্ছে ঝাউতলা স্ট্যান্ড বা ঝাউতলা মোড়। আর আমরা সোজা যাব না, ওই যে সামনে বাইকটা, ওই যে ভদ্রমহিলা আসছে, বাইকটা পাস করলো, ওইখান থেকে আমরা নেবো বাঁ দিকের রাস্তা নেবো। চল, সোজা যাচ্ছে মাজদিয়া, আর আমরা নেব হচ্ছে বাঁ দিকের এই পথ। এই রাস্তা ছেড়ে দিলাম।